নমস্কার, SPOT ON NEWS-এ আপনাদের স্বাগত। এই মুহূর্তে কলকাতা ময়দানের সবচেয়ে বড় খবর, প্লেনে নয়, শতাব্দী এক্সপ্রেসে মহমেডান স্পোর্টিং দল super cup খেলতে ভুবনেশ্বর গেল। এই মুহূর্তে তারা শতাব্দী এক্সপ্রেসে জার্নি করছে। 7টার সময় তাদের ভুবনেশ্বরে পৌঁছানোর কথা। আজকে রাত্রিরে তারা বিশ্রাম নেবেন। আগামীকাল 4:30-এর সময় মহমেডান মুখোমুখি হবে ডুরান্ড চ্যাম্পিয়ন নর্থ ইস্ট ইউনাইটেডে। মহমেডানের খেলোয়াড়রা ইন্ডিয়ান সুপার লিগের পর কলকাতায় রিগ্রুপ হয়েছিলেন এপ্রিলের 3-4 তারিখে, কিন্তু তারা প্র্যাকটিস করেছেন মাত্র 3 দিন। মেহেরাজ বলেছেন, এই 3 দিনের প্র্যাকটিসেই দলের যুব খেলোয়াড়দের নিয়ে গড়া সুপার কাপের দল কড়া চ্যালেঞ্জ জানাবেন নর্থ ইস্ট ইউনাইটেডকে। তবে মেহেরাজ বলতে হয় বলেছেন, তিনি নিজেও জানেন নর্থ ইস্ট ইউনাইটেডের বাধা ডিঙোনো মহমেডানের পক্ষে কার্যত অসম্ভব। গিরিশৃঙ্গ জয় করার মতো মহমেডানের তরুণ ব্রিগেড কিছুটা পারবে, পারার সম্ভাবনা খুব কম, এটাই বাস্তব কথা। মহমেডান সমর্থকরাও বুঝতে পারছেন, কোনো মতে জোড়াতাপ্পি দিয়ে একটি দল খেলিয়ে দিচ্ছে, যাতে আগামী বছর ইন্ডিয়ান সুপার লিগে খেলার সুযোগ থেকে মহমেডান বঞ্চিত না হয়। অন্যদিকে বেশ সুসংগত দল নর্থ ইস্ট, পেড্রো বোনালির মতো বিদগ্ধ কোচ দলটিকে এক সূত্রে গেঁথেছেন। অনেকটা অপ্রত্যাশিতভাবে নর্থ ইস্ট ইন্ডিয়ান সুপার লিগের প্রথম প্লে অফে জামশেদপুরের কাছে হেরে বিদায় নিয়েছিল। তারা সেমিফাইনালে উঠতে পারেনি, সেটা তারা সুদে আসলে পুষিয়ে নেবেন সুপার কাপে, এমনই মনে করা হচ্ছে। প্রথম ম্যাচ তাদের কাছে কেক ওয়াক। আলাদিন আজারে হ্যাটট্রিক করবেন কিনা সেই নিয়েই গবেষণা চলছে এই মুহূর্তে ভারতীয় ফুটবলে, কারণ মহমেডান স্পোর্টিংয়ের রক্ষণ ভাগ অত্যন্ত দুর্বল। সেই সঙ্গে আছেন নেস্টার সাপকোভিচের মতো অভিজ্ঞ ডিফেন্ডার আছে। মহমেডানের তরুণ ফুটবলারদের পক্ষে গোল তুলে আনাও মুশকিল। এছাড়া জিতিন এমএসের দৌড় মহমেডান ডিফেন্ডাররা কি রুখতে পারবেন? প্রশ্ন অনেক, উত্তর কিন্তু ধোঁয়াশার গর্ভে নিহিত। সব মিলিয়ে নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে মহমেডান জিতে যদি পরবর্তী রাউন্ডে যায়, তবে সেটাই হবে এবারের চলতি ভারতীয় ফুটবল মরশুমের সবচেয়ে বড় অঘটন। হ্যাঁ, অঘটন তো আজও ঘটে, সেই আশাতেই বুক বাঁধবেন মহমেডান সমর্থকরা। এর চেয়ে বড় কিছু হয়তো এই মুহূর্তে মেহেরাজ বা দীপেন্দু বিশ্বাসের পক্ষে করা মুশকিল।